আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুই Saiful Islam Shaon আপনাদের মাঝে আরও একটা ভিডিও লইয়া হাজির হইলাম। তো ভিডিওকে স্কিপ না করিয়া সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। তাই মোরা আজকে মনে করেন সব টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা একখানে হইছি। তাই চিন্তা ভাবনা করলাম একখানে হইয়ে কই যাওয়া যায়, এই চিন্তা ভাবনা করে সবাই একটু ঘুরতে বাইরেলাম। তো চিন্তা করলাম মুই ঘুরমু একলা একলা, আপনাকে দেখামু না, এইটা তো কখনো হইতেই পারে না। তাই মোরা দুইটা গাড়িতে তিনজন তিনজন ছয়জন রওনা দিলাম ঘুরতে। তো ঘুরতে যাইতে যাইতে মনে করেন অনেকটা পথ মনে করেন মোরা আইয়ে পড়ছি। তো আপনাকে আজকে দেখামু যে মোরা আজকে কমে ঘুরতে যাই, যা দেখে আপনারা কল্পনা করতে পারবেন না আজ মোরা কমে যাইতেছি। যাই হোক, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। আর মনে করেন মোরাও ঘুরতে যাবো, আপনারাও একটু লগে লগে মগো যাইবেন। তাই মোরা মনে করেন দুইটা হুন্ডায় ছয়জন আইছি আলহামদুলিল্লাহ। মনে করেন মোরা আজকে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা কয়জন দিনই ভাই এক লগে আইছি। তাই মোরা মূলত মনে করেন এই মোরা আছে একটা হুন্ডায় তিনজন, আর একটা পিসের হুন্ডায় আছে তিনজন, টোটালি মোরা এই ছয়জন মনে করেন আইলাম। তা আপনাকে লই যাবো এই গ্রাম্য পরিবেশ দিয়ে কমিতে কমে যায় আল্লাহ কইতে পারে, মুই জানি না, ঠিক আছে। তাই মুই মনে করেন হ্যাঁ পিছিয়ে উঠতে বইছি, মুইও যাইতেছি, হেরা যেমে যায় যাইতেছে যাও, মুই চিন্তা করতেছি মুইও যাই। তাই মনে করেন এই আইয়ে পড়ছি এমন এক জায়গায়, মনে করেন এখানে প্রচুর গাড়ির ভিড় ছিল। মনে করেন এই ভিড়ের মধ্যে পড়লে মোর তো জানটা শেষ, মনে করেন জানটা শেষ তো শেষ, ওদিকে তো ব্যথা হয়ে গেছে, বোঝেনি এখন আর কইয়ে লাভ নাই। যাই হোক, অনেকক্ষণ দাঁড়াইয়া সহ্য করে মনে করেন ভিড় কমাইয়া ঠেলিয়ে ঠুলিয়া মনে করেন হরেন মরেন বাজাইয়া এরপর মনে করেন উঠলাম। যাই হোক, ওঠার পরে মনে করেন আস্তে আস্তে গাড়িগুলো যাইতেছে। এই জায়গায় মূলত অনেক ভিড় থাকে বিকেল টাইমে, সন্ধ্যার পরে তো আপনি ঢুকতেই পারবেন না গাড়ি লইয়া, বড় মুসিবত। তো এই জায়গায় যদি আপনারা আন তাহলে বুঝবেন যে জায়গাটা কম। আসলে মোরা আজকে এই জায়গার উদ্দেশ্যে আই নেই, মোরা যেমন অন্য একটা জায়গায়, যেই জায়গায় মনে করেন আপনারা দেখলে এমনি টাসকি খেয়ে যাবেন। আর টাসকি খাইবেন ভালো কথা, টাসকি খাইয়ে আবার পড়ে যাই না বিমরি খাইয়া, বিমরি খাইলে আবার সমস্যা আছে। তো এই যে দেখেন আজকে আইসি মোরা কাটা চামচের সামনে দিয়ে মনে করেন চাইনিজ রেস্টুরেন্ট দিয়ে মোরা চলে যাবো বহুত দূর। তো বহুত দূর কমে যাবো আজকে আপনাকে ভাইয়ে দেখাবো যে মোরা কমে দিয়ে কমে যাই। তো আপনারা ভিডিওকে সম্পূর্ণ দেখবেন এবং যদি ভিডিওকে মনে করেন মোর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিয়া সকলে দেখার মনে করেন সুযোগ করে দেবেন, কারণ আপনাকে ভালোবাসাই তো মোর কাম্য, ঠিক না? আপনারা ভালোবাসা দেবেন আর মুই নতুন নতুন ভিডিও মনে করেন বানাবো। তা মোরা আবার এই যে মনে করেন অনেক কষ্টে মনে করেন ই করে আবার লইলাম। এই যে দেখেন মোরা ইয়ে বসি ইটের রাস্তায়, মোর মনে নাই যে মুই ইটের রাস্তা কবে দেখছি, খুবই ভালো লাগলো। গ্রাম্য পরিবেশ, দুই সাইডে মনে করেন সবুজের সমারোহ, আর দুই মাঝখান দিয়ে মনে করেন দুইটা হুন্ডা যাইতেছে, দুইটা হুন্ডায় ছয়জন লোক, ভালোই লাগতেছে। তাই মোরা মূলত ওই ইটের জাক্কায় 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 উ আ যে যার শব্দ করার করছে। আর মোরা মূলত আইয়ে বসি যেই জায়গায় আপনাকে কইছি যে দেখামু, আপনারা আসলেই টাসকি খেয়ে যাবেন, সমালক্ষ জায়গা মনে করেন পুরাই অস্থির। তো মোরা আইয়ে পৌঁছাইয়া মনে করেন শুক্রিয়া দেখলাম আলহামদুলিল্লাহ। তো মোরা এই তিন ছয়জন মূলত দিনই ভাই আইয়ে বসি আজকে ঘুরতে। তো মনটাও ফ্রেশ করতে আইছি যে মন ফ্রেশের দিন, তাহলে সবাই একটু ঘুরতে যাই। তো মোরা আস্তে আস্তে করে ঢুকবো, দুইজন চলে গেছে আর চারজন মনে করেন আছে। তারা দুইজন আগেই ঢুকে গেছে, একবার তর্স হইলো না। তাই মোরা কই মোরাও আস্তে আস্তে যাই। তাই মুই মূলত মনে করেন এই আইয়ে বসি, এখন রাস্তা পার মধ্যে গাড়ি যাইতেছে লেগে পার হইতে পারতেছি না। এই যে দেখেন কমে আইসি আপনাকে স্থানটার মনে করেন যেই জায়গায় আইসি এই যে নামটা দেয় ল্যান্ড পার্ক, ঠিক আছে, অ্যান্ড রেস্টুরেন্ট। এইখানে মনে করেন মোরা আইয়ে পড়ছি। তা আপনাকে ভিতরটা একটু দেখাবো যে ভিতরের পরিবেশটা কত সুন্দর। আপনারা মনে করেন কেমনে দেখবেন, মনে করেন আপনারা যদি না আইলে তো দেখতে পারবেন না, ঠিক আছে। মুই আইসি লেগে মুই দেখতে পারছি, আমি চিন্তা করছি মুই একলা একলা দেখবো, আপনাকে একটু দেখাই লই যাই। এর লেগে মনে করেন আপনাকে একটু দেখাই লই গেলাম। এই যে দেখেন অসম অস্থির পরিবেশ, মনে করেন না দেখলে মনে করেন টাকা দেবেন টাকা দেওয়া লাগবে, দেখতেও টাকা দেওয়া লাগবে, না দেখলেও টাকা দেওয়া লাগবে। যাই হোক, মোর কথা বার্তায় ভুল হইলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মুই কিন্তু বরিশালে পোলা, এর লিগে বরিশালি ভাষায় কথা কই, জানি না কার দ্বারা কিরম লাগে। তাই মুই মনে করেন এইরকমেরই কমু আপনাদের দ্বারে, যার দ্বারে যা লাগুক ওইটা মোর দেহার বিষয় না। মোর এই ভাষাটা মোর দ্বারে খুবই প্রিয়। যাই হোক, আজকে এমন জায়গায় আইছি, মনে করেন এককালে সাগরের পাড়ে আই পড়ছি। মনে করেন এই যে মোর চাচা হোসাইন আহমেদ বুলবুল, হ্যাঁ, আইয়ে তো পুরোই রিফ্রেশমেন্ট হয়ে গেছে, চিনতে পারতেছে, কইতেছে যা খুব সুন্দর জায়গা, মাশাআল্লাহ। আজকে একটা ভালো জায়গায় মোরা আই পড়লাম। তাই মুই একটু ক্যামেরাটা ঘুরেই চারিপাশে একটু দেখাইলাম আপনাকে। আসলে আপনারা আইলে বুঝতে পারবেন। তো এই যে নিচের জায়গাটা দেখতে পারতেছেন খুবই অস্থির। এই আস্তে আস্তে পড়ো না সোনা, পড়ে যাইও না, আস্তে আস্তে যাও। তাই মূলত দেখবেন যে নদীর পাশে কত সুন্দর জায়গা, মুই নিজেও কল্পনা করতে পারিনি এত সুন্দর জায়গা। তাই হেরা দুইজন আগেই যাইয়ে মনে করেন মনের যত দুঃখ কষ্টের কথা আছে নদীর লগে কইতে আছে। তাই মোরা চিনতে পারতে আছি হেরা একলাই কইবে, তাই মোরাও একটু যাই। তা যাইতে যাইতে হেও গেছে, যাই একটু দেখেন বসার প্লেসটা দেখেন।
আপনারা আসছেন কোথায় ভাই? কাকরারচর।
তাই হেদ্দার মুই জিগাইলাম, আপনারা আইলেন কই? হে কইলে যে কাকরারচর। তাই ভালোই লাগলে যে কাকরারচর আইছেন, কাকরারচর আইয়ে একটু দেখতে যান। তো সবাই তো এই জায়গায় আইবেন, মনে করেন সরবাড়িয়া, সরবাড়িয়া মনে করেন ল্যান্ড পার্ক। তো আপনারা আইয়ে দেখবেন, এই জায়গা আইয়ে দেখলেই বুঝবেন, রিফ্রেশমেন্ট হয়ে যাবেন একদম সমুদ্রের মতো। আলহামদুলিল্লাহ, অনেকটা মনটা দিলটা শান্তি হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।